আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। আজকে সেরা অফার থাকবে 1200 করে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট পার্টি থ্রি পিসগুলা। তো ভিডিওটা কেউ মিস করবেন না। তার আগে আমাদের ঠিকানা, এই যে ঠিকানা, এটাই ঠিকানা, এটাই ঠিকানা। কতবার দিব তারপর বলবে ভাই আপনাদের লোকেশনটা একটু লিখে দেন। এই যে লোকেশন দেখেন লেখা আছে ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। অবশ্যই 34 নম্বর শোরুমটাতে আসবেন। তো এক এক করে আমরা দেখানো শুরু করতেছি, দেখাও। তো এটা হলো বটল গ্রিন কালারের উপরে, জর্জেট ম্যাটেরিয়ালের উপরে। এগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ সব কমপ্লিট করা আছে। দেখেন এটা হলো যে কি জানি কয়, সব দেওয়া আছে, টার্সেল ফুল অল ওভার বডিটা সিকুয়েন্সের কাজ করা।
টার্সেল।
হাতাটা দেখাও, এটা হলো হাতাটা, এটা হলো সালোয়ারটা, সালোয়ার কোনো লাগবো না। আর ওড়নাটা শিফনের উপরে অল ওভার কাজ করা, ওড়নাটা শিফনের উপরে অল ওভার কাজ করা আছে। এমনি দুই পাট করে এগুলো হয়। 1200 টাকা প্রাইস, 1200 টাকা প্রাইস। তারপর ফ্রেন্ডস এই একটা দেখেন, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা। একটু টান দাও, এটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এই যে কাপড়টা দেখেন, আপনারা তো কিনেন এর জন্য দেখাই দিলাম। মাত্র 1200 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার আপনাদের জন্য, আনকমন সেরা অফার। স্যালাডটার ঠ্যাঙে কাজ করা দেখাও, এই যে ঠ্যাঙে কাজ আছে, দেখান লাগবে না। এই যে একদম উন্নাটা ফ্রেন্ডস শিফনের, 1200 টাকা। তো এটা কি কাপড়ের উপরে? এটা সিল্কের উপরে, পুরো অল ওভার সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা। চমৎকার একটা three piece. যে প্যানেল ট্যানেল দেখেন, অনেক সুন্দর প্যানেল। এই দেখেন পুরো ফুল গলাটা, হাতাটাও সুন্দর। সাপোর্ট কিন্তু সবগুলো সেমিস কিন্তু বডির সাথে লাগানো আছে। ওড়নাটা কি মসলিনের উপরে না? ওড়নাটা মসলিনের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ক্যাটালগটা একটু দেখি। ও ক্যাটালগটা তো সুন্দর, ক্যাটালগটা সুন্দর। পুরো অল ওভার বডিটা সুতার, পুরো অল ওভার বডিটা সুতার মধ্যে কাশ্মীরি ওয়ার্ক কাজের, কাশ্মীরি ওয়ার্ক কাজের হাতা দেখাও, এই যে দুইটা হাতা। এটা ওড়নাটা, সেলারটা বের করার আগে। ও এটার উপরে আবার কোটি থাকবো, এইটা কোটি দিয়ে তুমি আল্লাহ লাইছো, মানে এটার উপরে আবার ধরো ধরো ঠিকই আছে, ধরো।
উল্টো হইছে।
আরে কোটি কেমনে থাকে এমনি তো।
ওই একরকম কোটিটা বানায় নিতে হইব না?
হ্যাঁ।
এই যে ওন্না সালোয়ার, ওন্না আর এই যে সালোয়ার, এটা উপরে কোটিটা পুরো অল ওভার সুতার কাজ, সুন্দর। এটা 1200 টাকা। ঠিকানা বারে বারে দেই, তাও কাস্টমার করে ঠিকানা পেয়ে। এইটাও সুন্দর ফ্রেন্ডস, একদম আঙুর কালারের উপরে শিফনের উপরে, আঙুর কালারের উপরে শিফনের উপরে অনেক চমৎকার একটা three piece, মাত্র 1200 টাকা প্রাইস, মাত্র 1200 টাকা। এই যে হাতাটাও সুন্দর, হাতাটাও সুন্দর, সালোয়ার। আর এই যে ফ্রেন্ডস একদম পিওর শিফনের ওড়না, পিওর শিফনের ওড়না, চমৎকার। এই যে আবার ঠিকানা দেখাইতেছি, মানে কি করবো আপনাদের ঠিকানা দেখাইতেছি, তারপর আপনারা করবেন ঠিকানা কই। এই যে এই দেখেন ব্ল্যাকের উপরে একটা সেরকম একটা three piece, ব্ল্যাকের উপরে সেরকম একটা three piece পিওর শিফনের উপরে ফ্রেন্ডস। এই দেখেন কারুকাজ দেখেন, জুতা নিয়ে আসেন। এই যে ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর শিফনের উপরে, আর এটা হলো হাতাটা, সালোয়ার, ওড়নাটা। এটা প্রাইস পড়বে 1200 টাকা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। শোনো এগুলো এক পিস এক পিস করে আছে, অ্যাভেলেবেল দিতে পারবো না। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর, পুরো অল ওভার সিকুয়েন্সের কাজ করা। ওয়াও, পুরো অল ওভার দেখেন, এই যে দেখেন পুরো ব্ল্যাকের উপরে অল ওভার সিকুয়েন্সের কাজ করা চমৎকার একটা three piece, চমৎকার একটা three piece. এটা হলো দুইটা হাতা, এটা হলো সালোয়ারের ঠ্যাংটা দেখো, এই দেখেন, দেখছেন। আর এটা হলো ওড়নাটা। প্রাইস পড়বে 1200 টাকা করে। সরাও। প্রত্যেকটা three piece আমি কিন্তু বারে বারে বলতেছি, যেটা একটা একটা একজনে নিবে তো দ্বিতীয় জনকে আর দেওয়া যাবে না। প্রথমে যখন দিয়েছিলাম তখন অ্যাভেলেবেল ছিল, এখন আর অ্যাভেলেবেল নাই, এখন আর কোনোটারই অ্যাভেলেবেল নাই। 1200 করে প্রাইস। এই দেখেন, ওয়াও, এই জিনিসের প্যানেলটা ফুল অল ওভার বডিটা সুতা স্টোনের কাজ, জরির কাজ, হাতাটাও চমৎকার, হাতাটাও চমৎকার। এটা একটাই আছে না, এটা ওড়নাটাও সুন্দর। এই যে ওড়নাটা, সালোয়ারটা মেরুন কালার, এটা কিন্তু মেরুন কালারের উপরে চমৎকার কিন্তু, চমৎকার পার্টি ওয়্যার three piece, চমৎকার party wear three piece friends. Wow, এই যে আঁচল ফুল অল ওভার বডি, ব্ল্যাকের উপরে কালো, কালো অনেক সুন্দর, হাতাটাও সুন্দর, হাতাটাও সুন্দর। এই যে দেখেন সালোয়ারের ঠ্যাঙে কাজ, ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর।
এটা আরেকটা পার্টি ওয়্যার three piece, সম্পূর্ণ জরির উপরে, গলাটাও সুন্দর, 1200 টাকা প্রাইস। প্রত্যেকটার সাথে সেমিজ কিন্তু পরা সাইডটা মানে ভিতরে দেওয়া আছে, সুন্দর। এটা হলো হাতাটা, কালারটাও সুন্দর। এটা কি দেখো তো, এটা কি জানি কয় এটারে, গারারা না, গারারা না, এই যে গারারা। আর এটা হলো ওড়নাটা, শিফনের উপর ওড়নাটা, চমৎকার। এটাও কিন্তু নাইস একটা three piece ফ্রেন্ডস, এটাও নাইস একটা three piece. এই যে ক্যাটালগটা দেখেন, নাইস একটা three piece. এই যে খুলতেছে, লাইট আকাশি কালার, অনেক চমৎকার, মাত্র 1200 টাকা। হাতাটাও সুন্দর, সালোয়ার, ওড়নাটাও সুন্দর। এটা ওড়নাটাও কিন্তু চমৎকার ওড়না ফ্রেন্ডস। এই যেটা দেখা যাচ্ছে ওইটা, এটা সেম না, ওই নিচে জরি গাছটা, এটা মেরুন কালারের উপরে, এটাও চমৎকার ফ্রেন্ডস, একদম এক কথায় পরি। শিফনটা কি অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটাও চমৎকার, সালোয়ার। এই যে ফ্রেন্ডস ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না। তো ফ্রেন্ডস এটাও দেখাই, একটু ক্যাটালগটা দেখাই নেই। এই দেখেন ক্যাটালগটা, কত সুন্দর একটা three piece শিফনের উপরে, কত সুন্দর একটা three piece শিফনের উপরে, একদম চোখ জোড়ানো জিনিস, অনেক সুন্দর পার্টি ওয়্যার three piece, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতাটাও সুন্দর। প্যান্টে কাজ করা আছে এরকম, অনেক সুন্দর প্যান্টে কাজ করা আছে। আর এটা হবে ফ্রেন্ডস ওড়নাটা হবে, এটা হবে ওড়নাটা। ক্যাটালগটা সেই সেই ফ্রেন্ডস, একদম সেই ক্যাটালগ দেখেন। ওরে বাবা রে বাবা, চমৎকার পুরা। এটা কি অর্গ্যানজার উপরে না? এটা অর্গ্যানজার উপরে, মসলিনের উপরে, আনকমন ডিজাইনের একটা three piece, আনকমন ডিজাইনের একটা three piece ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। যে অর্গ্যানজা দোপাট্টা অর্গ্যানজা দেখেন হয়েছে। আর এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, চমৎকার। এই যে হাতা, খুশি হয়ে যাবে কাস্টমার হাতে পাওয়ার পরে, জাম কালার, খুশি হয়ে যেতে হবে। এটা পরে ছিল, গাউন তো পরে ছিল।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, দেখি রেডি করা নাকি, এদের রেডি করা আছে লাগে। এটা সাইজ কত?
44।
দেখো 44, 42, 44 এরকম হবে। এই যে ওড়নাটা, এইটা আবার কেমন আইলো রেডি করা একটা। আল্লাহ, দাও 1200 টাকা দিয়ে দাও। কালো জগতের আলো, কালো থ্রি পিসের চাহিদা অনেক বেশি, এর জন্য দেখেন ক্যাটালগটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর এই যে দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, চমৎকার। ওড়নাটা তো ফ্রেন্ডস চমৎকার, একদম একদম আপনার নেটের উপরে পুরো অল ওভার কাজ করে, নেটের উপরে অল ওভার কাজ করে। এটা দেখেন এই যে কিরকম দেখছেন, এই যে এরকম ড্রেস হবে, বডির উপরে একটা three piece, অনেক সুন্দর, সম্পূর্ণ জরি সুতার, অনেক ফাইন। এটা হলো গারারাটা, ওড়না কই, আর এটা হলো ওড়নাটা, 1200 টাকা। এটাও চমৎকার একটা ড্রেস ফ্রেন্ডস, এই যে খুলতেছি দেখেন, একদম অর্গ্যানজা মসলিনের উপরে সেরকম একটা ড্রেস। দেখেন এই যে প্যানেল সিকোয়েন্সের কাজ করা, পুরো অল ওভার বডিটা সিকোয়েন্সের কাজ করা, গলার প্যানেলটাও সেরকম চমৎকার কালারটা। বিশাল বড়, বিশাল বড়। এটার সাথে সালোয়ারটাও, ওরে বাবা, এটা দোপাট্টা করছে, এটা দোপাট্টার দামই 1200 টাকা আছে, দোপাট্টার দামই 1200 টাকা আছে।
যদি কোনো
চমৎকার।
স্টক থাকতো না, আমাকে
খোলো, এটা খোলো আগে।
স্টক খালি হয়ে যায়।
এটা সিল্কের উপরে, এটা ক্রেপ সিল্কের উপরে, একদম আনকমন একটা three piece. টান দাও। আনকমন একটা three piece, বাস বটল গ্রিন কালার, কালারটা বটল গ্রিন কালার সবুজ। এটা ক্রেপ সিল্কের উপরে, এটা প্যান্টটাও অনেক সুন্দর করছে। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা ওড়নাটা চমৎকার একটা দোপাট্টা, 1200 টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু, এটা মনে হয় গাউন না, এটা বিশাল বড় গাউন, বিশাল বড় গাউন, একদম নতুন গাউন। এই দেখেন সম্পূর্ণ সুতার কাজ, জর্জেটের উপরে পুরো ফুল বডিটা এরকম, হাতাটাও অনেক চমৎকার, ফুল হাতাটা এরকম, যা যা আছে দেখাও। সালোয়ারটা। তো ফ্রেন্ডস এটা ওড়নাটা, এটা 1200 টাকা।
বিয়ের জন্য দিব তো।
এটাও চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির গাউন, প্রিমিয়াম কোয়ালিটির গাউন। দেখেন ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির গাউন। এটার বডিটাই যেরকম হবে, বডিটা সিম্পল করছে যেহেতু নিচেরটা গর্জিয়াস। এটা ব্ল্যাক কালার, কালোর উপরে সালোয়ার। এটা হাতার প্যানেলও সুন্দর, এই দেখেন হাতার প্যানেল অনেক সুন্দর, দুইটা হাতা আছে। আর এটা হলো নিচের যে ঘাগরাটা, মানে গারারা, এটা হলো গারারাটা নিচেরটা, এটা গারারাটা ফ্রেন্ডস, চমৎকার গারারাটা। আর ওড়নাটাও গর্জিয়াস, ওড়নাটা অনেক গর্জিয়াস করছে, চমৎকার। এই ড্রেসটা কই, এই ড্রেসটা দরকার, দেখো তো, এটা দেখো, এটা এই ড্রেসটা লালটা আগে লাও, লালটা সেরকম লাগতেছে।
ওই যে লাল লাল আগে
হ্যাঁ, এই যে এটা সিস্টেমটা একটু দেখা দিই। এটা বডির কাপড় না, এটা খুলে তো, এটা দিয়ে বডিটা তৈরি করা হবে, এটা দিয়ে বডিটা তৈরি করা হবে।
জিগজ্যাগের মধ্যে।
আর এইটা হলো নিচের সাইডটা, এটা কিন্তু সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার নিচের সাইডটা আর ওড়নাটা। 1200 টাকা। একদম ইউনিক একটা ড্রেস তৈরি করবেন, ইউনিক একটা ড্রেস তৈরি করবেন এরকম আনকমন। এটা হলো বডির কাপড়টা, সরাও, 1200 টাকা। কালোর উপরে এই একটা ডিজাইন, এটা কিন্তু অনেক লং, অনেক লং, দেখেন অনেক চমৎকার। দুইটা হাতা সুন্দর, সালোয়ার, ওড়নাগুলো চমৎকার গর্জিয়াস, চমৎকার, আর খোলা লাগবে না, চমৎকার গর্জিয়াস। এটাও সিকোয়েন্সের উপরে, এটাও সিক্স, এটা অর্গ্যানজা না, এটা অর্গ্যানজা উপরে, অর্গ্যানজার উপরে, মসলিন অর্গ্যানজার উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে হাতাটাও সুন্দর, সালোয়ারটাও পায়ে কাজ করা আছে। আর এইটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা হলো এটা ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্স করা। আজকের অফার কিন্তু সবগুলো এক পিস করে, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না। এটাও সুন্দর ব্ল্যাকের উপরে, এটাও ব্ল্যাকের উপরে অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা। এই দেখেন পুরো ফুল গলাটা দেখেন, হাতাটাও সুন্দর, হাতাটাও সুন্দর। এটার সাথে এটার সালোয়ারটা এই যে এটা, আর ওড়নাটা অনেক গর্জিয়াস করছে, ওড়নাটা অনেক গর্জিয়াস করছে ফ্রেন্ডস। ব্ল্যাকের উপরে 1200 টাকা। দেখেন এটাও একটা ইউনিক ড্রেস, মাত্র 1200 টাকা এই ড্রেসগুলো আমরা দিচ্ছি। মার্কেটে কত একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আমার মার্কেটেই আছে, আমার কাছে দেখার আগে একটু আশেপাশে দেখে আসেন তাইলেই হবে। এটা সালোয়ার আর এটা ওড়না, অনেক সুন্দর, হাতার প্যানেলও সুন্দর। 1200 টাকা। তো ফ্রেন্ডস, আপনাদের ব্ল্যাকের চাহিদা বেশি থাকে, ব্ল্যাক তো আমরা অ্যাভেলেবেল আনতেও পারি না, আর এগুলো এই দামের থ্রি পিসও না, আপনারাও জানেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা ওড়নাটা
আরেকটা আছে, এটা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।